থাকবেনা এ আকাশ, থাকবেনা যমীন, থাকবেনা এই পৃথিবী, শোনরে মমিন। থাকবেনা এ আকাশ, থাকবেনা জমিন, থাকবেনা এই পৃথিবী, শোনরে মমিন। থাকবে রে শুধু একই জনা, থাকবে রে শুধু একই জনা, তিনি হলেন এক রব্বুল আলামিন। থাকবেনা এই আকাশ, থাকবেনা জমিন, থাকবেনা এই পৃথিবী, শোনরে মমিন। থাকবেনা এ আকাশ, থাকবেনা জমিন, থাকবেনা এই পৃথিবী, শোনরে মমিন। পৃথিবীতে চিরদিন কেউ রবে না, পৃথিবীতে চিরদিন কেউ রবে না, এই পৃথিবী নয় কারো মূল ঠিকানা। যেতে হবে পর পারে, যেতে হবে পর পারে, সেই কথা কি তুমি কেন বুঝো না? থাকবেনা এ আকাশ, থাকবেনা জমিন, থাকবেনা এ পৃথিবী, শোনরে মমিন। থাকবেনা এ আকাশ, থাকবেনা জমিন, থাকবেনা এ পৃথিবী, শোনরে মমিন। হাসরের ময়দানে হোশ রবে না, হাসরের ময়দানে হোশ রবে না, বলবে সবাই নফসি নফসি ওগো রব্বানা। একজনে শুধু রাসূল আমিন, একজনে শুধু রাসূল আমিন, তিনি হবেন সেদিন উম্মতের জামিন। থাকবেনা এ আকাশ, থাকবেনা জমিন, থাকবেনা এ পৃথিবী, শোনরে মমিন। থাকবেনা এ আকাশ, থাকবেনা জমিন, থাকবেনা এ পৃথিবী, শোনরে মমিন।
হাসরের ময়দানে।